সময় সম্মানিত লক্ষ্য করেছি ইউডিএইচআর এর ধারাগুলো আজ ব্যর্থতায় পরিণত হয়েছে। জেনেভা কনভেনশন আজ মিথ্যা ভুলিতে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, জাতিসংঘ আমাদের গাজার মুসলিম ভাই বোনদের রক্ষা করতে স্পষ্টভাবে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় অবশ্যই জাতিসংঘকে নিতে হবে। পশ্চিমা বিশ্ব যারা মানবাধিকারের বড় বড় বুড়িয়া ওড়ায়, যারা মানবাধিকারের দোহাই তুলে ইরাকে হামলা করে, যারা মানবাধিকারের দোহাই তুলে মুসলিমদেরকে টেরোরিস্ট বানানোর চেষ্টা করে, আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট মিথ্যাবাদীতে পরিণত হয়েছে। তাই আমরা বিশ্বব্যাপী আহ্বান জানাতে চাই, বিশ্বব্যাপী মুসলিমদের জেগে উঠতে হবে, আরবদেরকে ইহুদিদের দালালি থেকে বেরিয়ে আসতে হবে এবং স্পষ্ট আন্তর্জাতিক আইনের ভায়োলেশনকে ইন্ডিকেট করে ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। আজকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ অন্যতম সদস্য, ঢাকা মহানগর পূর্ব শাখার সম্মানিত সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পরিবহন বিষয়ক সম্পাদক, মেধাবী ছাত্র নেতা আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, পশ্চিমাদের সভ্যতার মুখোশ আজ খুলে পড়েছে। যারা বন্য প্রাণীদের অধিকার নিয়ে, সমুদ্রের তলদেশে জীববৈচিত্র্যের অধিকার নিয়ে তারা আমাদেরকে তালিম দেয়, তারাই ফিলিস্তিনে হাজার হাজার জলজান্ত মানুষকে হত্যা করার সময় নির্লজ্জ নীরবতা পালন করছে। যখন বাবা মা হারিয়ে ছোট ছোট কিশোররা নিরাপদ আশ্রয় খুঁজছে, যখন খাবারের খোঁজে তারা লড়াই করছে, সে সময় প্রভাবশালী আরব শাসক থেকে শুরু করে পৃথিবীর মোড়লেরা পালন করছে নির্লজ্জ নীরবতা।
যে কাফেলা গাজায় জন্ম নিয়েছিল এক বৃদ্ধ শেখ আহমদ ইয়াসিনের হাত ধরে, যে কাফেলার সেনাপতি আব্দুল আজিজ রান্তিসি বলেছেন, দুনিয়ার বুকে বিছানায় শুয়ে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার চেয়ে আমার পছন্দ অ্যাপাচি হেলিকপ্টারের গুলিতে শহীদ হওয়া। সেই কাফেলাকে রুখবে কারা? এই কাফেলাকে রুখে দেওয়ার কোন শক্তি দুনিয়াতে নেই। এই দুনিয়ার বুকে আমরা দখলদার ইসরায়েল মুক্ত নতুন পৃথিবী গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের লড়াই হবে দখলদার ইসরায়েল মুক্ত আগামী পৃথিবী গড়ে তোলা। এই নতুন পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে সারা বিশ্ববাসীকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রামী সভাপতি, ডাকসু নবনির্বাচিত জিএস, মেধাবী ছাত্র নেতা এস এম ফরহাদ, মেধাবী ছাত্র নেতা এস এম ফরহাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যালেস্তাইনে দীর্ঘদিন ধরে যে ঘটনা চলছে, আক্রমণ চলছে, সেদিকে আক্রমণ হয়, এদিকে আমরা প্রতিবাদ জানাই। নানান ঘটনা আমাদের অজানা রয়ে যায়, বাংলাদেশের চ্যাপ্টারগুলো উল্টায় না। আপনারা দেখেছেন সেই সাত অক্টোবরের ঘটনার পর থেকে আজকে পর্যন্ত ছেষট্টি হাজার পঁয়ষট্টি জন প্রকাশিত হিসাব অনুযায়ী শহীদ হয়েছে, যার মধ্যে বিশ হাজার হচ্ছে শুধুমাত্র শিশু, যেটি প্রকাশিত হিসাব অনুযায়ী। এর বাইরে আরো কত শহীদ হয়েছে আল্লাহ ভালো জানে। যেখানে সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছেন তিনশত পঁয়ষট্টি জন, যেটি প্রকাশ করা হিসাব অনুযায়ী। এই এত মাত্রায় শহীদ এই অল্প সময়ে, সেখানে আহ আমাদের সামুদ ফ্লোটিলার মধ্য দিয়ে যে বাহিনী, যে নৌযানগুলো আমাদের গিয়েছে, আমাদের বাংলাদেশের শহীদ আলম থেকে শুরু করে গ্রেট গ্রেটা থুনবার্গ পর্যন্ত, আরো যারা যারা বিভিন্ন দেশের রাষ্ট্র এমপি, সিলেক্টেড অ্যাক্টিভিস্ট, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিস্ট অনেকে গিয়েছে। এটা খুবই ক্ষুদ্র সহযোগিতা, এটা দিয়ে আমরা অনেক বেশি উৎফুল্ল হচ্ছি, ক্ষুদ্র খাবার। এরপরও আমাদের দিক থেকে অনেক বেশি সাপোর্ট এবং সমর্থন তাদের প্রতি থাকবে যারা এই সাহসিকতা দেখিয়েছেন। কিন্তু এটা দিয়ে ফিলিস্তিনের মুক্তি আসলে হচ্ছে না। দিন শেষে আমাদের যে শহীদের ঘটনা, শাহাদাতের ঘটনা অনবরত ঘটছে, এখনো মারা যাচ্ছে, এখনো শহীদ হচ্ছে। এই যে ইসরায়েলের ব্যাপারে প্রতিবাদ, প্রতিরোধ, এর মধ্যে দিয়ে সমাধান হচ্ছে না। ট্রাম্প আরেকটা ষড়যন্ত্র এঁকেছে, আপনারা দেখেছেন যে হচ্ছে তারা বিশ দফা প্রস্তাব দিয়েছে, বিশটা পয়েন্ট, তার মধ্যে একটা হচ্ছে তিনি ইউকের সেই তৎকালীন প্রাইম মিনিস্টার যিনি ইরাকে গণহত্যার জন্য অন্যতম দায়ী টনি ব্লেয়ার, তাকে গাজার প্রশাসক হিসেবে তিনি প্রস্তাব করছেন। কি নগ কি ঘৃণ্য একটা প্রস্তাব! যিনি যিনি ইরাকের গণহত্যার জন্য অন্যতম দায়ী ব্যক্তি, তাকে গাজার বর্তমান ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য প্রশাসক হিসেবে প্রস্তাব করছে। আমরা এই প্রস্তাবের নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারকে এই প্রস্তাবের নিন্দা অবশ্যই জানাইতে হবে। বাংলাদেশ সরকারের প্রতি আমরা সেই দাবি জানাই, আমরা শুধুমাত্র ত্রাণ সহযোগিতা পাঠাইলেই, শুধুমাত্র অল্প অল্প সহযোগিতা পাঠাইলেই, কিছু কালচারাল অ্যাক্টিভিস্ট গেলেই এই গাজা কিংবা ফিলিস্তিনবাসীদের পার্মানেন্ট সলিউশন কখনোই হবে না। এর আগে বহু ত্রাণ সহযোগিতা গিয়েছে, বহু আশ্বাস বহু আশ্বাস আমরা দেখেছি, বহু রাষ্ট্রপ্রধান বহু বহু প্রত্যাশা দেখিয়েছে, গাজাবাসীরা মুক্তি পায় নাই। গাজাবাসীরা দিন শেষে আবারও নিহত হয়েছে, শহীদ হয়েছে, আবার টর্চারের মুখোমুখি হয়েছে, দিন শেষে কর্নার্ট হয়েছে। এখন যে ক্রিটিক্যাল মুহূর্ত মুখোমুখি হয়েছে গাজাবাসী, কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না। ইতিপূর্বে আমরা এত ক্রিটিক্যাল পরিস্থিতি দেখি নাই। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, এই ঢাকাকে আমাদেরকে অবশ্যই গ্লোবাল সলিডারিটি হাব বানাইতে হবে। ঢাকা থেকে পৃথিবীর যেখানে কোনো মুসলিম থাকুক না কেন, যেখানে কোনো টর্চারের ঘটনা ঘটুক না কেন, এই ঢাকা যাতে আমাদের সলিডারিটির হাব হয়। আমরা দেখেছি সদ্য কয়েকদিন আগে বাংলাদেশের একটি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে তিন শতাধিক ফিলিস্তিনি নাগরিককে আসবার কথা ছিল স্টুডেন্ট হিসাবে, সেটি ডিপ্লোম্যাটিক বিভিন্ন কারণে সেটি ক্যান্সেল করা হয়েছে, সেটারও আমরা নিন্দা জানাচ্ছি। চট্টগ্রামের সেই একটা বিশেষ প্রাইভেট ইউনিভার্সিটির তিন শতাধিক স্টুডেন্টকে ফিলিস্তিন থেকে বাংলাদেশে আসার পিছনে যারা বাধা তৈরি করেছে সেটিও খতিয়ে দেখা দরকার। শুধুমাত্র এটাই নয়, ফিলিস্তিনবাসীকে আরো যতভাবে বাংলাদেশ গভর্নমেন্টের সহযোগিতা করা দরকার, সবকিছু বাংলাদেশ সরকারের থাকা উচিত ছিল, সেটি আমরা ব্যর্থ হয়েছি, সেটা আমরা দেখি দেখি নাই সফল রেসপন্সটা। বাংলাদেশ সরকারের সরব রেসপন্স আশা করি। এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে বেশ কয়েক মাস ধরে ইসরায়েল সেই আগ্রাসন ফিলিস্তিন কিংবা গাজার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, সেটা আশপাশের সাতটা দেশে আক্রমণ করেছে, লেবানন থেকে শুরু করে কাতার পর্যন্ত সব জায়গায় আক্রমণ করেছে। এই আগ্রাসন একটি গ্লোবাল আগ্রাসন, এটা শুধুমাত্র গাজার মধ্যে সীমাবদ্ধ থেকেছে বলে মনে করার কোনো কারণ নাই। আমরা দেখেছি কয়েকদিন আগে সৌদি আরব পাকিস্তানের সাথে পারস্পরিক ডিফেন্স চুক্তি করেছে, অর্থাৎ সেখানে অ্যাটাক হলে এখানে অ্যাটাক হবে, অর্থাৎ সেখানে অ্যাটাক হলে আমার আক্রমণ মনে করে আমি সেটা প্রতিবাদ প্রতিরোধ করব। পারস্পরিক ডিফেন্স চুক্তি হয়েছে। এই চুক্তিগুলো মুসলিম সবগুলো দেশে পারস্পরিক সহযোগিতা থাকা দরকার। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে ছাত্র শিবিরের জায়গা থেকে এই গ্লোবাল আমাদের যে গ্লোবাল সাপোর্ট যাচ্ছে সামুদ ফ্লোটিলা, সেটির প্রতি সংহতি জানাচ্ছি। একই সাথে এই ক্ষুদ্র সমর্থ উৎফুল্ল না হয়ে গাজাবাসীর জন্য পার্মানেন্টলি কি করা যায় সেটার জন্য টোটাল বিশ্ববাসী এবং বাংলাদেশ সরকারকে আহ্বান জানাচ্ছে আমাদের দিক থেকে সরব রেসপন্স যাতে থাকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় শিল্প ও সাংস্কৃতিক সম্পাদক, বক্তব্য রাখছেন আবু মুসা ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন তাহলে দেখবেন যে এই ফিলিস্তিনের এবং ইসরায়েলের যেই ঘটনাটা, এই ঘটনাটা মূলত পশ্চিমা বিশ্ব ইচ্ছে করে বাঁধিয়ে রেখেছে। পশ্চিমা বিশ্ব মুসলিমদের সাথে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা করে যেই ওয়াদা দিয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরে, পরবর্তীতে সেটাও না মেনে, জাতিসংঘের প্রস্তাব সেটাও না মেনে, একবারে রাত উনিশশো আটচল্লিশ সালের বারোই মে রাতের অন্ধকারে বারোটা নয় মিনিটের সময় ইসরায়েলকে তারা বৈধ রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা দিয়ে ফেলে। এর পরবর্তীতে কোন সীমানা নির্ধারণ করা হয়নি বারবার বলা হলেও, যার কারণে সারা সেই দুই হাজার উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত এমন মুসলিম বিরোধী আগ্রাসন চালাচ্ছে বিশ্বের এই মানবতাবাদীদের, এর মধ্যে আর কোনোদিন দেখা যায় নাই। সম্মানিত ভাইরা, আমি বক্তব্য শেষ করছি একটা কথা বলে, শুধু এটুকু বলে শেষ করছি যে প্রতিদিন সূর্য ওঠে আর ডোবে, এই কথা যেমন সত্য, ফিলিস্তিন একদিন মুক্তি হবে। জায়নবাদ বিরোধী মানুষ মুসলিমরা সারা বিশ্বে একদিন উতরে উঠবে এবং জায়নবাদ মুক্ত পৃথিবী আমরা গড়ে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে সেই আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ ভাই। এ পর্যায়ে ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। Today we stand in the street in Dhaka with a broken heart, when all the Muslims throughout the world are being persecuted. From this to protest, I just wanna convey two messages. One is for the terror Netanyahu, and another is for the so-called world leaders. My first message is, Netanyahu, I would like to say, you must stop the bloody game. You have to find another business. If you put all your people, all your money, all your resource, and all your nuclear weapon, it is not possible for any miscreant, it is not possible for any terror like you. You will never get the Gaza. You will never get the Palestine. You will never get the Al-Aqsa, inshallah. My second message is for the so-called leaders of the world, the United Nations, the U S A, they often demand that they are the guardian of the democracy. They are the safeguard of the human rights. But we find that very beginning of this massacre, they are openly support Israel.
We also see that they support the inhuman activities. This ensures that the concept of human rights is selected for the few countries. The concept of the human rights is selected for the few individuals. And we strongly oppose this type of madness of America and the United States. And again, I have another message for the leaders of the Muslim world. Not only for the Global Sumud, but also from the very beginning of this massacre, we find that no Muslim country, no Muslim leaders are raised their voice, they are remaining silent. There is a no protest from the O I C. There is a no political pressure. There is a no diplomatic pressure from the Arab League. They act like that they are dumb. They can't say anything. They act like that they are blind. They can't hear anything. We can't tolerate the bloody bodies of the children of Palestine anymore. There is a no shelter. There is a no food. There is a no medicine. And there is no humanity. I'd like to request the people of the world, please raise your voice against Israeli brutality. I would like to request the leaders of the world, if the Israel is not going to stop the killing mission, if they are not going to stop the massacre, I'd like to leader, please cut up the political, economical and diplomatic relationships with Israel and stop purchasing their products. And I also request the leaders of the Muslim world, please be united to bring peace in the world. Please be united to ensure humanity in Palestine. And Masjid al-Aqsa and Holy Land Palestine is the emotion of the Muslim Ummah. And without making free Palestine, we will never back to our home. We will never back to our country, inshallah. We believe Palestine will be free. Thank you everyone for joining with us, for cooperation with us. Inquilab Zindabad, Palestine Zindabad.
প্রিয় ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শি'বি'রের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মেধাবী ছাত্র নেতা জনাব সিবগাতুল্লাহ সিবগা। বক্তব্য রাখছেন জনাব সিবগাতুল্লাহ সিবগা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন ফিলিস্তিনের ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত গণহত্যা চলতেছে। আমরা দেখতে পেয়েছি অসংখ্য শিশু, নারী এবং সাধারণ নাগরিককে হত্যা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি
ফিলিস্তিনে যে সকল হিউম্যানিটেরিয়ান এইড পৌঁছানোর কথা ছিল সেগুলো পৌঁছাইতে দেয়া হয় নাই। পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন হিউম্যান এইড সংগঠন যারা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছানোর কথা ছিল সে সকল সাহায্য ফিলিস্তিনিদের পৌঁছাইতে দেয়া হয় নাই। আমরা দেখতে পেয়েছি এই সকল মানুষদের চিকিৎসা পাওয়ার যে অধিকার ছিল এই অধিকারকে খর্ব করা হয়েছে। এই সকল মানুষদের খাবার পাওয়ার যে অধিকার ছিল সে অধিকারকে খর্ব করা হয়েছে। এই সকল মানুষদের মানবাধিকারকে খর্ব করা হয়েছে। আমরা বিশ্বব্যাপী এই বর্বরোচিত গণহত্যা এবং এ ধরনের অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে আমরা বিশ্বব্যাপী অবস্থান গ্রহণ করছি, ধিক্কার জানাচ্ছি। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সকল সংস্থা সহ পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং বিশ্ব নেতাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা দেখতে পেলাম, আমরা চেয়েছিলাম পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা তাদের সকল শক্তি দিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে, কিন্তু আমরা দেখতে পেলাম মাত্র কিছু মানুষ পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে যারা ফিলিস্তিনের সাথে সলিডারিটি করার জন্য যারা সেখানে গিয়েছে, সলিডারিটি ঘোষণা করার জন্য, আমরা দেখতে পেয়েছি তাদেরকেও সেখানে প্রবেশ করতে দেওয়া হয় নাই। আমরা বলতে চাই যে আপনারা এ ধরনের কার্যক্রম করে ফিলিস্তিনের মানুষদেরকে, ফিলিস্তিনের মানুষের মনোবলকে আপনারা কোনোদিন নস্যাৎ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। ফিলিস্তিনের মানুষদের যে চেতনা দিয়ে জেগে আছে সে চেতনার নাম হলো ইমান, এবং সে চেতনার সাথে পুরো বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের সাথে বর্তমানে আমরা দেখতে পেয়েছি পৃথিবীর সকল মানুষ এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে। আমরা দেখেছি ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর সকল দেশের মানুষেরা, পৃথিবীর সকল প্রান্তের মুসলমানেরা এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে। আমরা বাংলাদেশ থেকে এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি। সেই সাথে ইহুদি জায়নিস্টদেরকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, অনতি বিলম্বে এ ধরনের পথ তোমরা পরিহার করো, তাহলে ঐক্যবদ্ধ মুসলিম যখন জেগে উঠবে তোমরা পালানোর পথ খুঁজে পাবে না।
সংগ্রামী উপস্থিতি, আমরা ফিলিস্তিনের পক্ষে জনমত গড়ে তোলার জন্য, ফিলিস্তিনের পক্ষে কাজ করার জন্য বাংলাদেশ সহ পৃথিবীর সকল মানুষকে আহ্বান জানাচ্ছি। পৃথিবীর প্রতিটা দেশে আমরা দেখতে পেয়েছি মুসলমানদের সাথে পৃথিবীর সকল মানবতাবাদীরা রাস্তায় নেমে এসেছে। আমরা সবাই তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই, from the river to the sea, Palestine will be free. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত ছাত্র জনতা, সবাইকে আজকের কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।